এক ভিক্ষুক আর এক দম্পতির গল্প এক যুবক নতুন বিয়ে করলো ভালোই কাটতেছিল তাদের দিনগুলো একদিন স্ত্রী খুব ভালো খাবার রান্না করলো স্বামী স্ত্রী যখন খেতে বসলো এমন সময় এক ভিক্ষুক হাজির হলো ভিক্ষুকটি খুব ক্ষুধার্ত ছিল এবং সে কিছু খাবার চাইল স্বামীর খুব রাগ হলো এবং ভিক্ষুকটিকে অকথ্য ভাষায় গালমন্দ করলো এবং অপমান করে তাড়িয়ে দিল অসহায় ভিক্ষুক চলে গেল কিছুদিন পর স্বামী স্ত্রীর মাঝে ঝগড়া হলো এক পর্যায়ে তাদের সংসার ভেঙে গেল স্বামী স্ত্রীকে তাল্লাক দিয়ে দিল স্ত্রী বাপের বাড়ি চলে গেল কয়েক বছর পর মেয়ের বাবা অন্য এক জায়গায় মেয়ের বিয়ে দিয়ে দিল নতুন স্বামীর সাথে শুরু হলো তার জীবন দ্বিতীয় স্বামী প্রথম স্বামীর চেয়ে অনেক ধনী ছিল একদিন স্বামী স্ত্রী খেতে বসলো ইতিমধ্যে একজন ভিক্ষুক আসলো স্ত্রী স্বামীকে বলল আমি ভিক্ষা দিয়ে আসি কারণ এমন এক মুহূর্তে আমার প্রথম স্বামী এক ভিক্ষুকের সাথে খারাপ আচরণ করেছিল যা আমি এখনো ভুলতে পারি না যখন স্বামী স্ত্রীর ভিক্ষা দিতে গেল তখন সে অবাক হয়ে গেল কারণ তার সেই প্রথম স্বামী আজ তার সামনে ভিক্ষার পাত্র নিয়ে দাঁড়িয়ে আছে স্ত্রীর চোখে পানি ধরে রাখতে পারল না মেয়েটি তার দ্বিতীয় স্বামীকে বলল আমি আপনাকে এক আশ্চর্য ঘটনা শোনাব তারপর মেয়েটি তার প্রথম স্বামীর সাথে ঘটে যাওয়া ঘটনাটি বলে দিল তখন দ্বিতীয় স্বামী চোখের পানি ছেড়ে দিয়ে বলল আমি তোমাকে এর চাইতেও আশ্চর্য ঘটনা শোনাব তুমি হয়তো শুনে অবাক হবে যে ওই দিনের অসহায় সেই ভিক্ষুকটি আমি ছিলাম যিনি আজ তোমার স্বামী সম্পদ অনেক আল্লাহ আমাকে দিয়েছে এখান থেকে একটা শিক্ষা নেওয়া দরকার আল্লাহ মুহূর্তের মধ্যে গরিবকে ধনী আর ধনীকে ফকির বানিয়ে দিতে পারে সুতরাং আমরা কখনো কোনো অসহায় কিংবা গরিব লোকের সাথে খারাপ ব্যবহার করব না যদি পারি নিজের সাধ্য মতো সাহায্য করব। কোনোভাবেই তাদের সাথে ধমকের সুরে কটুক্ত কথাবার্তারা বলবো না আল্লাহ আমাদের সকলকে এদিক থেকে হেফাজতের তহফিক দান করুক আমিন।